আমরা গতকালকে আহ, আগরতলা রেল স্টেশনে আমাদের আগরতলা জিআরপি এবং আরপিএফ মিলে আমরা আহ, পাঁচজন আহ, কে আর- আহ, গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে একজন বাংলাদেশি ন্যাশনাল এবং চারজন রোহিঙ্গা কমিউনিটি। তো তারা অ্যাকচুয়ালি আমাদের ভারতের বর্ডার ক্রস করে ইলিগেলিভাবে, এবং তারা আহ, উম, এর মধ্যে কেউই আহ, চেন্নাই এবং কেউ গুজরাট এবং হায়দ্রাবাদ যেতে চেয়েছিল। তো উম, আমরা তারা এবং তাদের কাছে কোনো বৈধ কোনো কাগজপত্র নেই এবং পাসপোর্টও নেই। তো এই সুবাদে আমরা আগরতলা জিআরপি থানাতে তাদের এগেনস্টে একটা মামলা হয়, আহ, যার মধ্যে বিএনএস, ফরেনার অ্যাক্ট এবং আইপিপি অ্যাক্ট আছে। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে আহ, প্রেরণ করছি।
বাংলাদেশে কোন জায়গায় থাকতো এবং তাদের নামটা যদি একটু।
আম, এর মধ্যে উম, এ- পাঁচজনের মধ্যে একজন বাংলাদেশি ন্যাশনাল, ওনার নাম শুকুর আলী, উনি কুমিল্লা ডিস্ট্রিক্টের বাংলাদেশের, আর বাকিরা সবাই রোহিঙ্গা কমিউনিটি। তো এর মধ্যে একজনের নাম হলো আমির খান, আহ, আমির হাকিম, আহ, যিনি বুলাখালী ক্যাম্প নাম্বার নয়ে, যেটা কক্সবাজারে অবস্থিত। আর আরেকজন হচ্ছেন ইয়াসমিন আক্তার এবং এমডি তারেক, তারা বুলাখালী ক্যাম্প নাম্বার দুইয়ে, যা কক্সবাজার বাংলাদেশে অবস্থিত। এবং আহ, আরেকজন হলেন আহ, মোহাম্মদ উল্লাহ, উনি ক্যাম্প নাম্বার এগারোতে, যেটা কক্সবাজারে অবস্থিত। তো তারা আহ, সবাই একত্রিতভাবে বা- ভারতের ভূখণ্ডে অবৈধভাবে প্রবেশ করে আর কি।